আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। নতুন বছর শুরু হওয়ার আগেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে বড় বার্তা দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelensky. একই সঙ্গে নতুন বছর শুরু হওয়ার আগে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আরেকটা বার্তা দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুজনের বার্তা থেকে তারা আশাবাদ জাগিয়ে রেখেছেন যুদ্ধ বন্ধ করার বিষয়ে আলোচনার, কিন্তু আবার আলোচনার মাধ্যমে যে যুদ্ধ বন্ধ করে ফেলবেন এ বিষয়ে নিশ্চিত কোনো তথ্য তারা দেননি। একই সঙ্গে যুদ্ধ তারা চালিয়ে যাওয়ার পক্ষেও কথা বলেছেন, আবার এই যুদ্ধটা বন্ধ করা দরকার বলেও তাদের কথায় এক ধরনের বার্তা এসেছে। সুতরাং স্পষ্ট করে আমরা এই যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে নতুন বছরে কি হতে যাচ্ছে কিছুই বলতে পারবো না, বরং একটা বড় ধরনের অনিশ্চয়তা নিয়েই রাশিয়া ইউক্রেন যুদ্ধ নতুন আরেকটি বছরে পদার্পণ করল। ক্যালেন্ডারের ভাষায় আপনারা এখন বলতে পারেন পঞ্চম বছরে পা দিল। কি বলেছেন জেলেন্সকি? কেন বলছি যে বড় বার্তা দিয়েছেন তিনি? তিনি বলেছেন যে সমঝোতার জন্যে নাইনটি পার্সেন্ট কাজ হয়েছে, মানে নাইনটি পার্সেন্ট সমঝোতা হয়েছে, দশ পার্সেন্ট বাকি আছে। আবার এই দশ পার্সেন্টই ইউক্রেনের ভবিষ্যৎ, ইউরোপের ভবিষ্যৎ, রাশিয়া ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে বলে জেলেন্সকি মনে করেন। সুপ্রিয় দর্শক, দশ পার্সেন্ট একটা অনেক বড় সংখ্যা। এক পার্সেন্ট যদি অমত থাকে এবং এই এক পার্সেন্ট অমিলকে ঘিরে যদি যুদ্ধ বন্ধ করার প্রচেষ্টা বন্ধ হয়ে যায়, তাহলে সেটাই অনেক বড় ঘটনা হয়ে দাঁড়ায়। জেলেন্সকি যে দশ পার্সেন্টের কথা বলেছেন, সে দশ পার্সেন্টের ভেতরে দনবাসের দখল কার কাছে যাবে, জমি ছাড়া হবে কি হবে না, নিরাপত্তার বিষয়গুলো, এসব বিষয়গুলো রয়েছে। এগুলো গুরুতর, এগুলো নিয়ে আলোচনাই হচ্ছে, কিন্তু কোনো রকম মীমাংসা এখনো পর্যন্ত হচ্ছে না। আবার জেলেন্সকি এমন এক সময়ে এসব কথাগুলো বললেন, টেলিগ্রাম চ্যানেলে তার বক্তব্য প্রকাশ হয়েছে, যার কয়েক ঘন্টা আগে যুক্তরাষ্ট্রের একটা টিম ইউরোপের একটা টিমের সঙ্গে এই যুদ্ধ বন্ধ করার ব্যাপারে আলাপ আলোচনা করেছে। যুক্তরাষ্ট্রের টিমের ভেতরে রয়েছেন ডোনাল্ড ট্রাম্পের বিশেষ সহকারী স্টিভ উইটকফ, রয়েছেন তার মেয়ের জামাই জ্যারেড কুশনার, তারা রয়েছেন এবং তারা ইউরোপের সঙ্গে একটা সমঝোতা করার জন্য আলাপ আলোচনা করছেন। এখন জেলেন্সকি বলছেন যে তিনি যুদ্ধ বন্ধ করতে চান, কিন্তু যে কোনোভাবেই যুদ্ধটাকে তিনি বন্ধ করে ফেলতে চান না। তিনি চান যে একটা শক্তিশালী নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে তারপরে যুদ্ধটা বন্ধ করতে। তাহলে যদি তিনি যে কোনোভাবে যুদ্ধ বন্ধ না করেন, তার মানে তিনি যুদ্ধ চালিয়ে যাওয়ার পক্ষে রয়েছেন, এবং এই যুদ্ধ যদি চলে তাহলে তিনি তার মিত্র দেশগুলোকেও সবসময় এই যুদ্ধের বিষয়ে ব্যস্ত রাখবেন, এটি তো বোঝাই যাচ্ছে।
সুতরাং জেলেনস্কি চাচ্ছেন যে নিজেকে মোটামুটিভাবে একটা সম্মানজনক অবস্থানে রেখে এই যুদ্ধটাকে শেষ করতে, এবং সম্মানজনক অবস্থানটি হলো যে রাশিয়া যেন আবারও কখনো ইউক্রেনকে আক্রমণ করার সাহস না পায়, সেই ব্যাপারটি আগে জেলেনস্কি নিশ্চিত করতে চান এবং এর নিশ্চিত করতে পারলেই এই যুদ্ধ বন্ধ করার ব্যাপারে ইউক্রেন এবং ইউরোপ একমত হয়ে যাবে। আবার ধরুন, নতুন বছর শুরু করার আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি একটা বক্তব্য দিয়েছেন এবং তিনি এই বক্তব্যে সেদেশের যারা সেনারা লড়াই করছে তাদের উপরে আস্থা রাখার জন্য বলেছেন এবং দেশবাসীকে তিনি বলেছেন যে রাশিয়া জয়ী হতে যাচ্ছে। আবার তিনি এই কথাও বলেছেন যে যদি আলাপ আলোচনার মাধ্যমে এই যুদ্ধ বন্ধ না হয় তাহলে যুদ্ধ করেই তিনি সে জায়গাগুলো দখল করে নেবেন এবং তার যে লক্ষ্য আছে সে লক্ষ্য তিনি অর্জন করে নেবেন। সুতরাং জেলেনস্কিও বলছেন আলাপ আলোচনার কথা, পুতিনও বলছেন আলাপ আলোচনার কথা, আবার জেলেনস্কি বলছেন যে কোনোভাবে এই যুদ্ধ বন্ধ করা হবে না, অর্থাৎ যুদ্ধ চালিয়ে যাওয়ার ব্যাপারেও তার একটা প্রচ্ছন্ন মনোভাব রয়েছে। পুতিনও বলছেন যে আলাপ আলোচনা চালিয়ে যাওয়ার কথা, যদি আলাপ আলোচনা ব্যর্থ হয় তাহলে সামরিকভাবেই তিনি তার লক্ষ্যে পৌঁছে যাবেন। অর্থাৎ নতুন বছরে আমরা যাচ্ছি রাশিয়া ইউক্রেন যুদ্ধের একটা অনিশ্চয়তাকে সঙ্গে করে, যেখানে দুই পক্ষই আলাপ আলোচনার কথা বলছে বটে, কিন্তু আবার যুদ্ধ চালিয়ে যাওয়ার মনোভাব থেকেও সরে আসছে না। আপনাদের কি মনে হচ্ছে সুপ্রিয় দর্শক, এই বছরে কি এই যুদ্ধের শেষ বছর? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।